আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্যানভিশন টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নারী নারী অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস শুক্তা। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে প্যানভিশন টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হতে। আপনারা যারা আমাদের দেখছেন তারা লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন অনুষ্ঠান উপভোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় প্রবীণদের পরিচর্যা। আর এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো কিছু জানবার থাকে তাহলে অবশ্যই স্ক্রলে দেওয়া নম্বরে ফোন করবেন। মানুষ জন্মের পর শৈশব, কৈশোর ও যৌবন পার করে বার্ধক্যে উপনীত হয়, কিন্তু আসলে সকলের এই বার্ধক্য সুখকর হয় না। সূরা রুমের ৫৪ নং আয়াতে বলা হয়েছে, তিনি আল্লাহ যিনি তোমাদের সৃষ্টি করেছেন দুর্বলভাবে, দুর্বল রূপে, অতঃপর দুর্বলতার পর দান করেছেন শক্তি, অতঃপর শক্তির পর দান করেছেন দুর্বলতা ও বার্ধক্য। তিনি যা চান তাই তিনি সৃষ্টি করেন। তিনি সর্বজ্ঞ ও সর্বশক্তিমান। প্রিয় দর্শক, আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় প্রবীণদের পরিচর্যা, এই বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলতে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ডক্টর নাসিমা হাসান। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে প্রবীণদের সম্পর্কে আসলে আলোচনা করতে চাচ্ছি। আমি প্রথমে একটু আপনার কাছে জানতে চাইব যে প্রবীণ কারা, আর ইসলামের দৃষ্টিতে তাদেরকে আসলে কিভাবে মানে জি কি কি বলা হয়েছে এই সম্পর্কে যদি একটু জান।
মানে তাদের সম্পর্কে হ্যাঁ হ্যাঁ প্রথম হলে তাহলে আমরা বুঝে নিই যে প্রবীণ কারা।
জি
আমরা অনেক সময় বয়স্ক হলে তাদেরকে প্রবীণ বলছি, তা আসলে একটু সংজ্ঞায় আসি, বলা হচ্ছে যে ৬৫ বা তার ঊর্ধ্বে যাদের বয়স তাদেরকে প্রবীণ বলা হচ্ছে। তো মোটামুটি প্রায় জনসংখ্যার ৭% আমাদের প্রবীণ।
আচ্ছা,
আরেকটি হলো জাপানে যদি আমরা দেখি একটু, ওখানে প্রবীণের সংখ্যা সবচেয়ে বেশি। কাজে এই কথাগুলো আমরা বলছি কেন, যে কারণ এই প্রবীণদের নিয়ে কিন্তু ইসলামও কথা বলে।
জি
ইসলাম যেহেতু একটি জীবন বিধান, তো দেখা যায় যে এখানে কারো কথাই বাদ যায় না, সেরকম প্রবীণদের কথাও নয়। এবং প্রবীণদের কিভাবে যত্ন নিতে হবে, সম্মান করতে হবে, এটা ইসলাম নির্দেশ দেয়। এবং আমরা জানি যে প্রবীণ মানে এখানে আমাদের পিতামাতা থেকে শুরু করে আরও যে মুরব্বী আত্মীয় স্বজন আছেন সবাই কিন্তু এই প্রবীণদের অন্তর্ভুক্ত। তো প্রথমত এখানে আমি সূরা বানী ইসরাইলের ২৩ নম্বর আয়াতটি উল্লেখ করতে চাই, যেখানে আল্লাহ তাআলা বলেছেন পিতামাতার কথা, যে পিতামাতার প্রতি সদয় ব্যবহার করবে, সদয় হও, তাদের একজনকে বা উভয়কে যদি বার্ধক্যে পাও তাহলে বিরক্তিসূচক কথা বলবে না, এখানে কুরআনে উহ শব্দ আছে, যে উহ মানে তুমি কি করছো, এই ধরনের আমরা উফ একটা করি না, এই ধরনের এই এটাও বলা যাবে না পিতামাতার সামনে বার্ধক্যে যখন তাদেরকে পাওয়া যায়, কারণ ওই সময়ই তো মানুষ একটুতে বিরক্তি বোধ করে, নিজের নানান দায়িত্ব থাকে।
জি আচ্ছা, একটু বিরক্তির স্বরে যে উফ বলাও যাবে না। জি জি
তারপর আল্লাহ কি বলছেন ওই আয়াতে, নম্র ব্যবহার করবে, আরেকটা কি, আর দোয়া করবে, রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, অর্থাৎ আল্লাহ তাআলা যেন তাদের উপর, হে আল্লাহ তুমি তাদের উপর রহম করো যেমন ছোটকালে তিনি আমাদের উপর রহম করেছেন, যত্ন নিয়েছেন ইত্যাদি।
আচ্ছা, জি
অর্থাৎ এখানে কিন্তু একটি খুব লক্ষ্য করার বিষয় যে আল্লাহ তাআলা এটা বলেননি যে এইভাবে দোয়া করো যে ওনারা যেভাবে আমাকে কষ্ট করে যত্ন নিয়েছেন, রহম করেছেন, আমরাও যেন সেটা করতে পারি, সেটা কিন্তু নয়। আসলে সন্তান পিতামাতার কোনো যত্ন বা যে স্যাক্রিফাইস ত্যাগ করে পিতামাতার জন্য সেটুকু ওরা করতে পারে না, এটা সম্ভব না, এটা ঋণ তাদের কিন্তু থেকেই যায়।
অবশ্যই।
এই মুরব্বীদের প্রতি, পিতামাতার প্রতি আমাদের ঋণ কিন্তু আজীবনই থাকবে। এটা করে ঋণ শোধ করে দিলাম এই চিন্তাও যেন আমরা না করি, এটা হলো এক।
জি
দ্বিতীয় হলো সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা তাকিলুন। তো আমরা যাকে দীর্ঘ জীবন দিই, তার সত্তাকে পাল্টে দিই, শারীরিক গঠনকেই পাল্টে দিই, তবুও কি তোমাদের আকলের উদয় হবে না?
আচ্ছা,
এটা আকল উদয়ের সাথে আল্লাহ তাআলা প্রবীণদের যে বয়সটা বেড়ে যায়, তার যে সব কিছু বদলাতে থাকে, এটাকেও আল্লাহ বলছেন আমাদের যাতে বুদ্ধি বিবেক জাগ্রত হয়।
জি
তারপরে তো আরেকটি আয়াত যেটা তুমি বললে সেটার উপর আমি আবার একটু বলি, যে এখানে বলা হচ্ছে যে প্রথম দুর্বল থাকে, অর্থাৎ একটি শিশু চিন্তা করো, সে কথাও বলতে পারে না, শুধু একটু আওয়াজ করে, তারপর কাঁদে, তারপর কি করেন আল্লাহ, সেই দুর্বল থেকে আবার শক্তি দেন, শক্তির পর পুনরায় সে দুর্বল হয়ে যায় আবার, এবং আসে বার্ধক্য।
শিশু, জি জি
তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, অর্থাৎ উনি এতটাই শক্তিমান, উনি যা খুশি করতে পারেন, কিন্তু এই ধাপগুলো উনি মানব জীবনে রেখে দিয়েছেন।
জি
সূরা হাজে আল্লাহ তাআলা কি বলছেন 5 নম্বর আয়াতে, যে শিশুর পর মানুষ পরিণত হয়, তারপর বার্ধক্যে চলে যায়, অথবা অল্প বয়সেই যাদের ওফাত হয়, মানে তারা তো দুনিয়া থেকে অল্প বয়সেই চলে যায়, তাদের তার বার্ধক্য হয়তো হলো না।
জি জি
কিন্তু এই যে আল্লাহ তাআলা বলছেন যে সে কিন্তু কিছুই জানতো না, মানে একটা সময় যেমন কিছু জানে না, আবার যখন দুর্বল বয়সে যায়, বার্ধক্য যায়, সে যা যা জানতো সবই কিন্তু অনেক সময় ভুলে যায়, বেশিরভাগই ভুলে যায়।
ভুলে যায় এবং শিশু সুলভ আচরণ করতে থাকে।
তো এই যে অবস্থাগুলো, এগুলো আল্লাহ তাআলা আমাদের চোখের সামনে যেমন আমরা বাস্তবেও দেখতে পাই, আবার কোরআনও কিন্তু এটার প্রতিধ্বনিটা আমরা কোরআনেও পাই। অর্থাৎ কোরআন কিন্তু আমাদেরকে জানাচ্ছে যে এরকম হয়, এবং এরকম আমাদের প্রবীণ বয়সে আমাদের পিতামাতারও এখনই অনেকের পিতামাতার হচ্ছে, অথবা ভবিষ্যতে যদি তাঁরা বেঁচে থাকেন এটা হবে, কিছুটা না কিছু না কিছু হবে।
জি
কাজে ওনাদের সমস্যাগুলো জানাও কিন্তু আমাদের জরুরি। তবে তার আগে বলতে চাই যে এই যে পুরোটা জীবন আল্লাহর কাছ থেকে আমরা পেয়েছি, এটা কিন্তু যেমন আল্লাহর তরফ থেকে গিফট, নিয়ামত, তেমনি হলো এটা আমানত।
জি
আল্লাহর ইচ্ছানুযায়ী এই জীবনটা অতিবাহিত করা আমাদের দায়িত্ব। হ্যাঁ, তো কাজেই এটাও ওনার ইচ্ছা যে আমাদের সামনে আমাদের প্রবীণদের প্রতি যত্নশীল হওয়ার জন্য সুযোগ আসে, এটাও কিন্তু তার তরফ থেকেই আসে। আমরা এটা করছি কি না এটাই পরীক্ষা।
জি
আবার আমরাও তো বার্ধক্যে উপনীত হব, তাই না?
জি
কাজে এখানে চিন্তা করার কোনোই অবকাশ নেই যে আজকে আমি এদের জন্য করতে করতে শেষ হয়ে গেলাম। অনেকের মনে আসতে পারে যে এন্ডলেস, আমি এত দায়িত্ব করছি, আমি কি নিজেরটা করব, নাকি আমার সন্তানেরগুলো করব, না ফ্যামিলিরটা করব, নাকি প্রবীণদেরটা করব, শেষ নেই যেন। কিন্তু আসলে শেষ আছে, এবং এই জীবনে কিন্তু ঘুরপাক খেয়ে আমার জীবনেও ঘটবে।
জি
হ্যাঁ, কাজেই যেই যেই দায়িত্বটা আল্লাহর তরফ থেকে আসে সেটা যেন আমরা সঠিকভাবে পালন করি এবং কেউ যেন কারোর উপর চাপিয়ে না দেই। কাজে এই যে নিদর্শন, আমরা যে বয়সের ধাপে ধাপে যে নিদর্শন আল্লাহ রেখেছেন, যে এক এক বয়সে এক এক রকম, শুধু তাই নয়, আমরা যাতে এখন যাদের শক্তি আছে তারা যেন মনে না করি যে যখন প্রবীণ হব আরেকটু প্রবীণ হয়ে নেই হজ করব, আর একটু বয়স হোক নামাজ পড়ব, এটা যেন না করি।
হুম হুম
এবং অলরেডি যাদের বয়স হয়েছে বা বুঝতে পারছেন তারা যেন সতর্ক থাকে, সবসময় আল্লাহকে ডাকি, এবং আমরা যাতে এই বিভ্রান্তিতে পড়ে না যাই যে আমি ভবিষ্যতে হজ করব, ভবিষ্যতে এটা করব। প্ল্যানটা আমার এখনই করা উচিত যদি আমার আর্থিক সঙ্গতি থাকে, কারণ হজটা তো অনেক পরিশ্রমের, এবং এটা বিভ্রান্তি ছাড়া কিছুই নয় যে আমি সব কিছু পরে করব, আরও বৃদ্ধ হয়ে নেই, আর একটু হ্যাঁ বয়স হোক, এত তাড়াতাড়ি কি দরকার।
শক্তি সামর্থ্য থাকা অবস্থায়। জি জি বয়স হোক।
আসলে এটা ভুল। আমি চাই বা না চাই, সময় বয়ে যাচ্ছে, আল্লাহর কাছে কিন্তু ফেরত যেতেই হবে। এই পথটা ছাড়া আমার আর কোনো রকম চয়েস নাই। আমাকে মৃত্যুর কাছে যে মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে।
জি
আজরাইল ফেরেশতা আমার রূহ কবজ করতে আসবেই, কিন্তু আমরা জানি না, কারো হয়তো আজকেই, কারো হয়তো যারা এখন অনেক যৌবনে আছেন তাদের হয়তো আরও অনেক বছর পর, 30 বছর পর, কিন্তু এটা আসবেই। এটা থেকে রেহাই কারণ নেই। কাজে তার কথা অনুযায়ী আমাকে চলতে হবে এবং আল্লাহকে যেন আমরা সর্বক্ষণ ডাকতে পারি এবং শেষ মুহূর্ত পর্যন্ত ডাকতে পারি, সেটা আল্লাহর কাছে চাইতে হবে। এই হেদায়েতের উপর আল্লাহ যেন আমাদেরকে রাখেন এবং বার্ধক্য যাই আর যেখানেই যাই, আমাদের সময়গুলোকে যেন আমরা অপচয় না করি। বিশেষ করে দর্শকদের মধ্যে যাদের এখনও শক্তি সামর্থ্য আছে, স্মৃতিশক্তি ভালো আছে, তারা যেন নামাজ, কোরআনকে বুঝে পড়া এবং অন্যান্য দায়িত্ব, কারো উপকার করা, এগুলো যেন আমরা করতে থাকি। হ্যাঁ, আমরা অনেক সময় ঠিক আমরা অবসরগুলোকেই সবচেয়ে বিভ্রান্তিমূলক কাজে লাগিয়ে ফেলি বা অবসর ধোঁকা হয়ে যায় আমাদের কাছে।
জি,
অথচ আমরা হাদিসে জানি যে বার্ধক্য আসার আগে যৌবনে যেন আমরা গুরুত্ব দিই সময়টাকে।
অবশ্যই।
এই সময়গুলো খুব গুরুত্বপূর্ণ। এই যে বয়ে বয়ে যাচ্ছে, আজকের সকালটাই কিন্তু আমাদের জীবন থেকে চলে গেছে, রাতটা ভবিষ্যতে, কিন্তু রাতটা আসলে আমরা কে কয়জন বেঁচে থাকবো, ভালো থাকবো, আমরা কিন্তু জানি না।
জি জি
তা আল্লাহ আমাদেরকে তৌফিক দিন যে প্রবীণদের ব্যাপারেও যাতে আমরা সচেতন হই। এটার জন্য কিন্তু প্রচুর দিবসও পালন করা হয়, যেমন অক্টোবর মাসে প্রবীণ দিবস পালন করা হয়, সময় প্রতিপাদ্য বিষয় দেয়া হয় যে প্রবীণদের যত্ন নিন, স্বাস্থ্য রক্ষায় এগিয়ে আসুন, বয়োবৃদ্ধিদের মানসিক স্বাস্থ্য সচেতন হন ইত্যাদি। তো এগুলো এই জন্যই দরকার যে প্রবীণরা অনেক সময় খুবই অবহেলিত থাকে, তা আমরা আসলে সচেতন হই এবং এটাও কিন্তু ইসলামের দেয়া দায়িত্ব যে প্রবীণদের জন্য আমরা সচেতন হচ্ছি ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ আপা। আসলে প্রবীণদের সম্পর্কে আমার আরও কিছু জানার আছে, সেগুলো জানবো বিরতির পরে।
আচ্ছা,
ছোট্ট একটা সময়ের জন্য বিরতিতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম প্রবীণদের পরিচর্যা সম্পর্কে। তো স্বল্প সময়ের বিরতিতে যাব, আপনারা কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। বিরতির পর আবার ফিরে আসছি মূল অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিরতির পরে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের নারী অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম আপা।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপা, আলোচনা করছিলাম প্রবীণ ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রবীণদেরকে কিভাবে দেখা হয়েছে সে সম্পর্কে। আসলে আমি এখন আরেকটু ডিটেলসে জানতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের আশেপাশে কিন্তু অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, প্রবীণ আছেন। দেখা যাচ্ছে আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি বা আমাদের আশেপাশে আসলে অনেকেই আছেন। তো এই সময়টাতে তারা কি কি ধরনের সমস্যা ফেস করেন বা এই সময় তাদের কিভাবে যায়?
হুম হুম
মানে আমরা যেমন যৌবন বা কৈশোর যেরকম উৎসাহ উদ্দীপনার মধ্যে পার করে এসেছি, এই সময়টাতে তারা যে ধরনের প্রবলেমগুলো ফেস করছেন সে সম্পর্কে যদি আমাদেরকে কিছু ধারণা দেন।
জি, এটা আসলে খুবই সুন্দর প্রশ্ন। আমার কাছে মনে হচ্ছে যে কারো সমস্যাটা জানলে হয় কি, আমরা যারা আশপাশে আছি তাদেরকে সম্মান দেখাতে চাই, যত্ন নিতে চাই, তখন হয় কি সমস্যাগুলো জানলে তাদের সমস্যা কমাতে আমরা চেষ্টা করব।
জি জি, এবং আমরা আসলে আচরণ, আমাদের যে আচরণটা আছে সেটাও তাদের প্রতি একটু পরিবর্তন করতে পারবো।
হ্যাঁ, অবশ্যই। যেমন আমরা একটি শিশু কাঁদলে তখন কিন্তু চিন্তা করতে থাকি, তো কথা বলতে পারে না, কেন চিৎকার করছে, কেন কাঁদছে দেখি, ডায়পার চেঞ্জ কিনা, গরম লাগছে কিনা, কিছু কামড়ালো কিনা, আমরা অনেক কিছু কিন্তু মাথায় চিন্তা করতে থাকি।
জি জি
সেরকম প্রবীণদেরও যারা যত্ন নেবেন বা আশেপাশে যারা আছেন বা পিতামাতা হোক, যেই হোক মুরব্বী, তাদের যখন আমাদের যত্ন নিতে হবে তখন কিন্তু সমস্যাগুলো মাথায় রেখেই যত্ন নিতে হবে, যে সম্ভাবনাটা কি, যে আজকে এরকম করছে বা সেগুলো আমরা যদি একটু দেখি যে প্রবীণদের স্বাস্থ্য বা সব কিছু নিয়ে যারা চিন্তা ভাবনা করেছেন তারা তাদের সমস্যাকে সাধারণত তিনটি ভাগে ভাগ করেন।
আচ্ছা
প্রথমটি হলো আর্থসামাজিক, দ্বিতীয় মানসিক সমস্যা, তৃতীয় হলো দৈহিক সমস্যা।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ দেখা যাচ্ছে প্রবীণ বয়সে একজন মানুষের কয়েক দিক থেকে সমস্যা একসাথে শুরু হয়ে যায়, তাই না? একটি সন্তান সে কিন্তু একটি বয়স পর্যন্ত বাবা মার উপরেই নির্ভরশীল থাকে, তার কিন্তু আর্থসামাজিক খুব একটা সমস্যা দেখা দেয় না, অন্যগুলা হতে পারে।
মানে প্রবলেম ফেস করতে হয় না। জি
তো আমরা এখন দেখি প্রবীণদের যেটা হয় যে সামাজিকভাবে তারা অনেকখানি পৃথক হয়ে যান, তাদের স্বাস্থ্যগত কারণ হোক বা আচরণগত পরিবর্তন হোক, একটু পৃথক হয়ে যান।
জি
আর প্রবীণদেরকে মানুষ অতটা সময় দিতে পারে না, এবং তারা তখন যারা চাকুরি করতেন অবসরে চলে যান, তাদেরও অত সময় থাকে না, অন্যের সময় থাকে না, আর তারা বেশি অবসরে থাকেন তখন।
জি হুম হুম জি
হ্যাঁ, এটা একটি ইয়ে। আরেকটি হলো মেলামেশার জন্য সীমিত হয়, অনেকেরই আর্থিকভাবে নির্ভরশীল থাকে নিজের সন্তানদের উপর। তারপরে অনেক সময় দেখা যায় কি যে একটি বাসা বেশ কয়েক ঘন্টা খালিই থাকছে শুধু ওনারা, এটা কিন্তু ঘরে ঘরে।
আচ্ছা
আবার এরকমও আছে যে দেশে রয়ে গেছেন প্রবীণরা, তাদের সন্তানরা সবাই প্রবাসী, হয়তো পেইড কাউকে দিয়ে যত্ন নেওয়ানো হচ্ছে, আর যাদের সেই সামর্থ্য নেই তারা ওইভাবে একা একাই পড়ে আছেন।
জি
হ্যাঁ, এটা। আরেকটি হলো বিভিন্ন জায়গায় যোগদানে তাদের সমস্যা হয়, কারণ স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন না, সেটা সামাজিক অনুষ্ঠান হতে পারে, ধর্মীয় অনুষ্ঠান হতে পারে ইত্যাদি। কাজে এটা হলো একটি সীমিত তাদের অবস্থান চলে আসে। দ্বিতীয়ত হলো যেটা মানসিক, সেটা হলো তাদের স্মৃতিতে কিন্তু প্রায়ই সমস্যা হয়, বারবার ভুলে যান, বারবার ভুলে যান, তারপরে স্থানকাল পাত্র বোঝেন না যে কোথায় আছেন কি আছেন।
জি
অনেক সময় এমনও হয় অ্যালজাইমার্স হয়, ডিমেনশিয়া হয়, স্মৃতি নষ্ট হতে থাকে, তখন নিজের ছেলে মেয়েকেও চেনে না। অনেক সময় নিজের সঙ্গী বা সঙ্গিনীকে বা স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে এরকম চেনে না।
আচ্ছা
হ্যাঁ, এটাও হয়। আরেকটি হলো খাওয়া, বাথরুম এগুলো ভুলে যায়, অথবা কিভাবে করছে, কাপড় চোপড় ভরিয়ে ফেললো কিনা, এটাও হয় ওনাদের। তারপর হ্যালুসিনেশন হয়, মানে এমন কিছু দেখতে পায় যেটা আসলে বাস্তবে নাই, হ্যাঁ, এরকমও দেখতে পান তারা।
আচ্ছা আচ্ছা,
আরেকটি হলো দিনে ঝিমাতেই থাকেন, রাতে ঘুম হয় না, কিন্তু সারাদিন ঘুম ঘুম থাকেন, এটা কিন্তু বার্ধক্যের একটি সমস্যার মতো। আরেকটি হলো কেউ ক্ষতি করবে এরকম একটি দুশ্চিন্তা তাদের পেয়ে বসে, হ্যাঁ, তারা নিরাপদ বোধ করেন না।
ইনসিকিউর ফিল করে।
আরেকটি হলো তাদের ডিপ্রেশন হতে পারে, বিষণ্ণতা, মেজাজ খিটখিটে হয়ে যায়, একই কাজ একই কথা বারবার বলতে থাকেন, এবং বারবার শুধু নয় যে ওটা এতবার বলতে থাকেন যে শুনছে সে বিরক্ত হয়ে যায় এমন। এবং মানুষের নামও অনেক সময় মনে রাখতে পারেন না, ককে খ, খকে গ এরকম করে ডাকছেন।
হুম হুম হুম
এটা অনেক আগে থেকেই শুরু হয়ে যায় অনেকেরই। তো এটাগুলো আমাদের মানসিকগুলো। তো এগুলো এই যে যেগুলো বললাম, এগুলো যদি আমরা মাথায় রাখি যখন এই যে আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন উহ শব্দটা পর্যন্ত করবে না, ওই যে বারবার কথা বলছেন, এই যে একটু আগে বললাম ভুলে যায়, তারপর বাথরুম ভুলে যায়, খাওয়া ভুলে যায়, খেয়ে বলবে যে আমাকে তুমি খাওয়া দাওনি।
আচ্ছা, আমরা বিরক্ত হয়ে যাই আবার।
হ্যাঁ, এটা কিন্তু খুবই দোষণীয় হয়ে যায়। হ্যাঁ, একজন নতুন কেউ আসলে বলে আমাকে আজকে খেতেই দেয়নি, এরকম কিন্তু হয়েছে অনেক বাসায় হচ্ছে।
হয় এরকম আসলে।
এটা কিন্তু ওনারা ভুলে যান, ওনাদের স্মৃতিতে সমস্যা হয়ে যায়। তারপরে নিজের ছেলে মেয়েকে যখন চিনতে পারে না, অনেক সময় শত্রুও তো ভাবতে পারে। অ্যালজাইমার্স বা যে ডিপ্রেশন হলেও বিষণ্ণতা থাকে, আবার ডিমেনশিয়া হলেও ভুলে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে একই কাজ করছে, মেজাজ খিটখিটে হচ্ছে, ওনাদের আচরণগত চেঞ্জ হচ্ছে, এগুলোর পরে আমরা উহ বলাটা খুব অস্বাভাবিক নয়। কারণ আমরা নিজেরা কিন্তু শুধু বাবা মা বা প্রবীণদের নিয়ে কাজ করছি তা নয়, আমাদের দায়িত্বেও বা আমাদের স্কন্ধে কিন্তু অনেক রকমের দায়িত্ব থাকে।
জি।
তারপরেও কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এটা উচিত নয়, বিশেষ করে পিতামাতার ক্ষেত্রে। তো এখানে অনেকেই প্রশ্ন তুলতে পারেন মানে শ্বশুর শাশুড়ির ব্যাপারে কোনো একজন নারীর, কারণ এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে।
হুম হুম।
তো সেখানে আমি বলবো কি, যেখানে স্বামীরও অনেক বেশি দায়িত্ব, তবে স্ত্রীর এখানে স্বামীকে সহযোগিতা করাটা উচিত।
অবশ্যই।
স্ত্রীর বাবা মার যেমন সমস্যা হলে স্বামীর সহযোগিতা করা উচিত, তেমনি স্বামীর বাবা মার টেক কেয়ার বা যত্নশীল হওয়ার জন্য যদি স্ত্রীর সাহায্য অবশ্যই লাগবে। আমরা যে কোনো কাজে আমরা দেখেছি যখন বিবাহিত হয় একটি মানুষ, সে সন্তান পালতেও যেমন একমত হতে লাগে, সহযোগিতা লাগে, সেরকম শ্বশুর শাশুড়ি বা মানে দুই পক্ষেরই শ্বশুর শাশুড়ি, মানে আসলে এক পক্ষের পিতা মাতাই তো অন্যের জন্য শ্বশুর শাশুড়ি।
অবশ্যই। জি। জি।
এখানে আমি যতই বলি যে কেন শ্বশুর শাশুড়ির কাজ করবো, এটা অনেকেই দেখি ফতোয়া জানতে চায় যে এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে আমার জন্য দায়িত্ব কিনা। তা আমি বলবো এটা দায়িত্ব টায়িত্ব নয়, বরং এটা নৈতিক একটি মানবিক একটি কারণ, এটা করাটা উচিত।
জি, অবশ্যই।
কাজে এই সহযোগিতাটা দরকার এবং এইসব ক্ষেত্রে বেশি দরকার। যখন খিটখিটে হয়ে যাবে তখন স্বামী স্ত্রীকে বুঝাবে, স্ত্রী স্বামীকে বুঝাবে যে আসলে এই স্টেজটা যাচ্ছে। লাস্টলি যেটা আমি বলবো, তৃতীয় যে সমস্যা সেটা হলো দৈহিক। দৈহিকটা হলো দুর্বল হয়ে যায়, তখন ওনারা অনেক দুর্বল হয়ে যান, মাংসপেশি ঢিলা ঢিলা হয়ে যায়, পড়ে যাওয়ার আশঙ্কা থাকে।
জি।
তারপরে চোখের দৃষ্টি, উচ্চ রক্তচাপ হয়, হৃদরোগ হয়, ডায়াবেটিস হয়ে যায়, অনেকের প্যারালাইসিস, স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে যায়, ফুসফুস কিডনি রোগ দেখা যায়, অনেকের ক্যান্সার হয়, তারপর দেখা যায় কানে কম শোনে, দাঁত পড়ে যায়।
জি।
এখন তুমি চিন্তা করো একজন মানুষ বা প্রবীণ বাসায় আছেন, যত্ন নিতে হচ্ছে আমাদের যে কেউ, কিন্তু চিৎকার করে কথা বলতে হচ্ছে, একটি কথাকে পাঁচবারও বলতে হতে পারে, এবং একটি শব্দ ভুল বলে উনি আবার ভুল বুঝছেন, রাগও করছেন।
জি। জি।
সহজ নয় কিন্তু জিনিসটি।
জি, অবশ্যই।
তা আল্লাহ তাআলা যে আমাদেরকে সওয়াব দিবেন, সব কামাই করতে আমাদের কিন্তু ধৈর্যটা রাখতে হবে।
ধৈর্য ধরতে হবে।
তারপরে দাঁত পড়ে যায়, হাত পা কাঁপতে থাকে, হাঁটতে পারেন না, বাঁকা হয়ে যান। তারপর পুরুষদের প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা হয়, অনেকের প্রবীণ বয়সে পার্কিনসন্স হয়, যে হাত পা কাঁপে। এই যে এতগুলো সমস্যা, এখন ইসলামিক্যালি আমি যদি চিন্তা করি, এই সমস্যাগুলো আমাদের শিখে নেওয়া উচিত, জানা উচিত। কেন উচিত? কারণ প্রবীণদের প্রতি আমাকে মানবিক থাকতে হবে। মানবিক থাকতে হলে তাদের অবস্থা আমাকে বিবেচনায় আনতে হবে, নইলে আমি ওনাদের সাথে কাজ করতেই পারবো না। কারণ যখন আমরা এক বাসায় থাকবো বা পাশাপাশি বাসায় থাকবো, এই জন্য দেখা যায় কি, আগের দিনে যারা গ্রাম দেশে, তারা তো ওখানেই রয়ে গেছেন, জীবনে হয়তো আর শহরেই আসেননি, কিন্তু তারা দেখতে দেখতে একটু অভিজ্ঞতা হয়ে যায়, না বয়স হলে খিটখিটে হয়, বয়স হলে কিন্তু ভুলে যায়। কিন্তু এই প্রজন্ম বা অনেকেই বয়স্কদের সান্নিধ্যে যদি না আসে এবং বই খুলে যদি কোনোদিন না শেখে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো জানবেই না, তার সব কিছুই মনে হবে অহেতুক, মনে হবে এটা বাড়াবাড়ি হচ্ছে, প্রবীণরা এটা বাড়াবাড়ি করছেন।
জি,
কাজে এটা যদি আমরা না জানি, না শিখি, আমরা কিন্তু মানুষের প্রতি মানবিক হতে পারবো না।
অবশ্যই।
আজকে বাসায় কোনো প্রবীণ যদি থাকেন, তিনি যদি চেঁচামেচি করেন, চিৎকার করেন, রাগ করেন, বুঝতে হবে এই বয়সে অভিমান বেশি হয়। তাদেরকে আসলে অন্যান্য কাজে ইনভলভ করা, বিশেষ করে যেসব প্রবীণের কাছে মানে কাছাকাছি থাকেন, তাদের নাতি নাতনি বা ওই সম্পর্কের যারা, তাদেরকে একটু রিকোয়েস্ট করা যে ওই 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 রুমটাতে যেই খেলো, একটু একটু ইন্টারাকশানে যাবা, তাহলে কিন্তু দেখা যাবে তাদের এই কষ্টটা কিছুটা হলেও কমে আসে।
জি জি,
কারণ একটি জীবন সবসময় তার শারীরিক সমস্যা কিন্তু তাকে কষ্ট দিচ্ছে, ওই কষ্টটা নিয়ে 24টা ঘন্টা অতিবাহিত করছেন, এটা সহজ ব্যাপার নয়।
আসলে সহজ না একদমই।
এবং তখন মেজাজ শুধু খারাপ নয়, অনেক কিছুই হতে পারে। কাজে আমাদের এটা বুঝতে হবে যে যখন আমরা তাদের দায়িত্ব নিতে আল্লাহ তাআলা বলেছেন যে বাবা মা হলে উফ পর্যন্ত করা যাবে না, আর অন্যান্য মুরব্বী হলেও তাদেরকে আসলে অসম্মান করা যাবে না, এটা তো ইসলামের শিক্ষা।
জি অবশ্যই। জি,
তা আজকে আমি শুধু এই জন্যই এগুলা আমি অন্যান্য প্রোগ্রামেও বলেছি, এই যে তাদের সমস্যাগুলো জানা। আজকাল অনেক সময় দেখা যায় যে প্রবীণ হয়ে গেলে তাদেরকে আমরা আর
গুরুত্ব দিতে চাই না।
হ্যাঁ নিজের কাছে রাখতেও চাই না, এই তো ভীষণ ঝামেলা, কিভাবে রাখবো, আমি কি নিজের বাচ্চা সামলাবো না ওদেরকে দেখবো, তাদের এত রকমের ফরমাস, হ্যাঁ, তো এগুলো আসলে কঠিন, খুবই কঠিন। আমি বলছি না যে সোজা, বা কেউ ইচ্ছে করে এটা করছে না, বা এটা আসলে তাদেরকে অসম্মান, কিন্তু ইনডিরেক্টলি আসলে আল্লাহ তাআলার দেওয়া একটি সুযোগকে আমরা হারিয়ে ফেলছি।
জি,
এবং প্রবীণদের সাথে আমাদের ছোট্ট ছোট্ট যাদের প্রজন্মের সন্তানরা আছেন তাদের সাথে যদি একটি যোগসূত্র করা যায়, এটা কিন্তু অনেক অভিজ্ঞতার একটি আলো তারাও পাবে।
অবশ্যই,
হ্যাঁ, তা আমরা ওইভাবে চিন্তা করি যে কষ্টের মাঝেও আল্লাহ তাআলা ইতিবাচক জিনিস রেখেছেন। তা আল্লাহ আমাদেরকে তৌফিক দিন যে আমরা যাতে মানবিক হতে পারি, আমাদের দায়িত্বগুলো আমরা যাতে পালন করতে পারি ইনশাআল্লাহ।
অবশ্যই। আসলে আমাদের সহায়তার হাত বাড়িয়ে দেওয়া উচিত ওনাদের প্রতি।
অবশ্যই
এবং এভাবে চিন্তা করা উচিত যে আমরাও আসলে ওরকম, জি, এরকম একটা পরিস্থিতিতে পড়তে পারি, বা যদি হায়াত থাকে তাহলে অবশ্যই পড়ব।
ওই বয়সে যাব। হুম,
সেই জন্য আসলে তাদের প্রতি আমাদের আরও বেশি যত্নশীল হওয়া উচিত।
জি
ধন্যবাদ আপা, খুব সুন্দর আলোচনার জন্য। তবে আসলে প্রবীণদের সম্পর্কে আমার আলোচনার আরও কিছু আছে, যেহেতু আজকে সময়ের স্বল্পতা সেজন্য আজকে এখানেই বিদায় নিব। কিন্তু পরবর্তী প্রোগ্রামে আমরা অবশ্যই প্রবীণদেরকে নিয়ে আরও কিছু জানার চেষ্টা করব।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন।
আপা, আপনার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম প্রবীণদের পরিচর্যা নিয়ে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের আশেপাশে বাবা মা, শ্বশুর শাশুড়ি বা আমাদের আশেপাশে যারাই আছেন না কেন প্রবীণ বয়সের, আমরা যেন তাদের দিকে আমাদের সহায়তার হাতটা বাড়িয়ে দিই, তাদের প্রতি আমরা যত্নশীল হই, কারণ আমাদেরকেও এই সময়টা ইনশাআল্লাহ ফেস করতে হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।